অতি লোভে তাঁতি নষ্ট হয়ে যাবে, কোনো দিকে যাবো না, গড়িয়ে এই বাজলো এই বাজলো এই বাজলো, এর জন্য এগুলো সব বন্ধ। গাড়ি চালিয়েও মজা পাবেন, গাড়ি চড়েও মজা পাবেন। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। চলো চলে এসেছি নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। এখন তো বাজে 9টা, 9টার সময় বেরিয়ে পড়েছি। পার্সোনাল কাস্টমারকে ফোন করেছিলাম, সে তো ফোন তোলেনি, আর মনে হয় যাবে না। যাই হোক, আমাকে তো কাজ করতে হবে, তার জন্য আমাকে বেরোতে হচ্ছেই। তো এখন যাব সোনারপুর ব্রিজ, সোনারপুর ব্রিজে গিয়ে দাঁড়াবো, দেখি কখন বুকিং পাই, বুকিং নিয়ে বেরিয়ে পড়বো। এটাই কি পার্সোনাল কাস্টমার থাকলে দাঁড়াতে হয় না, আর না থাকলেই সোনারপুর ব্রিজে গিয়ে দাঁড়াও, বুকিং আসবে তারপর বেরোবো। এটাই সমস্যা, আর কোনো বড় সমস্যা নেই। তো গরমকাল পড়ে গেছে, এখন আস্তে আস্তে তাড়াতাড়ি বেরোতে হবে। 8টা সাড়ে 8টা, সাড়ে 8টার দিকে বেরোলে তো ঠিকঠাক থাকবে। গরমকালে কি দুপুরবেলাটা কাজ করা যাবে না, দুপুরবেলাটা মানে রেস্ট নিতে হবে, কেন প্রচণ্ড গরম পড়ে গেলে শরীরে অসুস্থ করে দেবে ঠান্ডা গরমে, বুঝলে? এর জন্যই গরম কাজটা সবাই প্রায় ধরো 1টা দিয়ে 3টে পর্যন্ত কাজ করো না, 2 ঘন্টা রেস্ট নিয়ে নাও, তারপর আবার কাজ করো। তো আজকে তো ঠান্ডা ঠান্ডা লাগছে, কালকেও ঠান্ডা ছিল, আজকেও ঠান্ডা লাগছে। এই কদিন মনে হয় ঠান্ডা থাকবে, আবার ঠান্ডাটা ঘুরে এসছে। রোদের তেজটা অতটা নেই, 12টা 1টার পর থেকে হবে হয়তো। যাই হোক, কিন্তু ঠান্ডা হাওয়াটা বইছে। থাক দোল পর্যন্ত থাক ঠান্ডা, দোলের পরেই যাবে। চলো এখন সোনারপুর ব্রিজে। ডেলি ভুলে যাচ্ছি কিলোমিটারটা দেখাতে। দেখো 809 বেরিয়েছি, ফেরার পথে দেখবো যে কত কিলোমিটার গাড়ি চললো আর কত কি ইনকাম হলো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর প্লিজ যারা আমার সাবস্ক্রাইব মানে মেম্বারে নেই তারা আমাকে সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ লোকেশনে আছেন তো?
হ্যাঁ, লোকেশনে আছি, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ আসছে আসছে আসছে। চলো আজ সকালে আবার যাত্রী সাথীদের অর্ডার পেয়েছি, লম্বা অর্ডারই, রাজপুর সোনারপুর দিয়ে যাবে লেক মার্কেট। দেখাচ্ছে 1.8 কিলোমিটার পিক আপ আর 18.97 মানে 19 কিলোমিটার ড্রপ। দেখাচ্ছে 171 টাকা পেমেন্ট দেবে। এবার দেখি অনেক গলিগালা আছে, বুঝেছো তো? এখানে শর্টকাটটা তো দেখায় না, লং কাট দেখিয়ে ভাড়াটা দেখায়। দেখি শর্টকাটে কিছু আছে নাকি, দেখি। ওরে বাবা, পিক আপ লোকেশন 1.8 কিলোমিটারই।
চলো পিক আপটা করি, করে বুঝতে পারবো ড্রপ কিলোমিটার কত। প্যাসেঞ্জারকে পেয়ে গেছি, এবার দেখি ড্রপ লোকেশানটা। এই ভেতরে রাস্তা আছে না?
হ্যাঁ ভেতরে চলো।
ভেতর দিয়ে চলো। এটা গঙ্গাজোয়ারা হয়ে ঘুরিয়ে দেখাচ্ছে,
না না, ওদিক তো কেন ঘুরবো তুমি?
ওটাই তো বলছি। ইনড্রাইভে বুক করতে ঠিক রাস্তা দেখায়।
এটা কালকের গেলাম, পরশু দিন গেলাম 112 টাকা।
112 টাকা। তো আজকে সব একবারে উসুল করে নিচ্ছে 171 টাকা। এত কমে গেছে, আজকে সব উসুল করে নিচ্ছে। চলো লেক মার্কেটে চলে এসেছি। টোটাল কিলোমিটার হচ্ছে এখানে 26 দেখাচ্ছে, 13-তে বেরিয়েছিলাম 26, মানে 13 কিলোমিটার। 171 টাকা ভাড়া দেখিয়েছে। খুচরো নেই দাদা, আমি রাস্তা চিনতাম না, তো ওনাকেই বললাম শর্টকাটটা বলে দিন। শর্টকাট হয়ে এলে কমে গেল কতটা রাস্তা। সেখানে দেখিয়েছিল 19 কিলোমিটার, সেখানে এলাম 13 কিলোমিটার, মানে 6 কিলোমিটার রাস্তা কম, ভাবা যায়? ঠিক আছে চলো দেখি পরবর্তী বুকিং কোথায় আসে। এখানে দাঁড়াতে না দাঁড়াতেই আবার একটা অর্ডার ঢুকে এলো, কালীঘাট মহাকালী পাঠশালা থেকে যাবে হচ্ছে high court, Kolkata high court. Pick up location দেখাচ্ছে 1.4 কিলোমিটার, এত বেশি কেন দেখাচ্ছে রে বাবা? হ্যাঁ ঠিকই দেখাচ্ছে, 1.4 কিলোমিটার পিক আপ আছে। গিয়ে দেখতে পারবো ড্রপ লোকেশানটা কত। আমি তো বিট করেছি, 65 টাকা ভাড়া দেখাচ্ছিলো, সেখানে আমি বিট করে 70 টাকা করেছি, মানে 6.5 কিলোমিটার রাস্তা আছে। এটা দেখেছি, এবার গিয়ে অরিজিনালটা দেখতে পাবো। চলো পিক আপ করি। চলে এসেছি লোকেশানে। এতে পিন লাগে না, পিন লাগবে না। 6.4 কিলোমিটার, 18 মিনিট দেখাচ্ছে। চলো হাইকোর্ট, বললাম না 6.5 কিলোমিটার দেখিয়েছিল, 65 টাকা ভাড়া দেখাচ্ছিল, আমি 70 টাকা বিট করেছি।
আমি আসলে খেয়াল করিনি, বোঝার আগে আপনি ঘুরে গেছেন।
ওই দিক দিয়ে বেরিয়ে যাওয়া যেত, অসুবিধা ছিল না।
ঠিক আছে, আমাকে একটু কিউআর কোডটা দিন।
ঠিক আছে চলো এই বুকিংটাও কমপ্লিট হলো, দেখি পরবর্তী বুকিং কখন ঢোকে। ইনড্রাইভ একটা ভাড়া বেরিয়েছে, ধরেছি, খুলছে না কেন ইনড্রাইভটা? ধর বিবিধি দিয়ে যাবে লেক টাউন বাঙুর, ভাড়া অনেক কম দেখাচ্ছে 135 টাকা। কাস্টমারের সাথে কথা বলবো। পিক আপ লোকেশন আছে 150 মিটার ছিল, চলেই এসছি, কাছাকাছি পিক আপ ছিল তাই তুলে নিচ্ছি, গিয়ে কথা বলে নেবো। 19 কিলোমিটার রাস্তা দেখিয়েছে, সেটা হচ্ছে মহাবীজ ঘুরে এদিক দিয়ে গেলে প্রায় ওরমই হবে 13-14 কিলোমিটার, কিন্তু 150 160 টাকা কথা বলে নিয়ে চলে যাবো।
আপনি
রাখুন সামনে।
ম্যাডাম 150 টাকা করে দেবেন ম্যাডাম, একটু বেশি দেখাচ্ছে, 150 টাকা করে দেবেন।
কি করবো আমি? এইটা আমার অফিস, ওটা আমার বাড়ি। আমি প্রতিদিন 100 টাকা যাতায়াত করি।
তো 19 কিলোমিটার দেখাচ্ছিল।
না, প্রতিদিন 100 টাকা, 90 টাকাও হয় বিকেলবেলা। আর আমি আরো বলছিলাম, আমি বাড়িতে গিয়েই আমি আবার বেরোবো। আপনি একটু ওয়েট করেন 5 মিনিট, তাহলে আমি চিনার পার্কে যাবো। তাহলে আমি নাহলে নতুন রাইড নেবো।
ঠিক আছে দেখছি।
এই 5 মিনিটের মধ্যে ওখান থেকে বুক করে দেবো, দেখাবো আপনাকে কতটা কি হচ্ছে। আমি ওখানে একটা জাস্ট কাগজ দিতে বাড়িতে যাচ্ছি।
স্ট্র্যান্ড রোড দিয়ে দেখাচ্ছি কেন?
হ্যাঁ,
স্ট্র্যান্ড রোড দিয়ে দেখাচ্ছি। আচ্ছা ঠিক আছে, বসুন বসুন।
কি বললেন?
স্ট্র্যান্ড রোড দিয়ে দেখাচ্ছি, ঘুরিয়ে দেখাচ্ছি,
তাই না, আপনি নর্মাল ইয়েতে চলুন, সিসিআর রেভিনিউ চলুন, আমি শর্টকাট যাবো। গেট ডিস্টেন্স থেকে শুনুন, তাহলে যান না, না না, এখান থেকে নেই, এইখানে আমরা শর্টকাট পাবো।
মানে এদিক দিয়ে।
গেট ডিস্টেন্স থেকে বাঁদিকে গিয়ে 4
চল, 10 কিলোমিটার রাস্তা দেখাচ্ছে, 135 টাকা ভাড়া দেখিয়েছে।
হ্যাঁ,
চলো বাঙুর ছাড়িয়ে চলে এলাম। প্যাসেঞ্জার বললো বাঙুরে নামবো না, একটা কাজ আছে। আপনাকে না, বাঙুরে নামবো না, একটা কাজ আছে, চিনার পার্কে নামবো। তাই চিনার পার্কে যাচ্ছি, বাদ বাকি ভাড়া ওখানে কিলোমিটার দেখে নিয়ে নেবো। চলো
180 টাকা দিন।
185 টাকা ঠিক আছে করে দিন।
হ্যাঁ বল। Good morning. শোনো।
ঠিক আছে চলো, এই অর্ডারটা কমপ্লিট হলো। এবার ডাইরেক্ট ইয়ের দিকে যাব, অফিসের দিকে। এটা 10 কিলোমিটার প্লাস 4 কিলোমিটার, মানে 14 কিলোমিটার এসেছিলাম। 180 টাকা ফেয়ার দিয়েছে। 10 কিলোমিটার 135 টাকা দেখিয়েছিল, আর 4 কিলোমিটারে 40 টাকা। ওই 140 টাকা 50 টাকা বলেছিলাম, 185 টাকা 180 করে দিয়েছে, ঠিকই আছে। চলো প্রত্যেক দিনের মতো আবার আমার personal passenger Bikash Bhavan to Shakespeare Sarani যাবে, তাকেই তুলতে যাচ্ছি বিকাশ ভবন। তো 11 কিলোমিটার রাস্তা আছে, 100 টাকা ভাড়া দেয়, তাকে নেবো, শেক্সপিয়ার সরণিতে ফেলবো। চলো পিক আপ করে নিয়েছি ভাইটাকে, এবার যাব আমি শেক্সপিয়ার সরণি। সেই একই রাস্তা, তোমরা তো বারবার দেখেই আসছো, সেই একই রাস্তা দিয়ে মাঝে মাঝে সূর্য অস্ত যাচ্ছে, মাঝে মাঝে ও আগে চলে যাচ্ছে, আমি পরে বেরোচ্ছি, মাঝে মাঝে আমি আগে বেরোচ্ছি, ও পরে অস্ত যাচ্ছে, এই চলছে আর কি। আর হচ্ছে সিগন্যালটা খোলা আছে, আমাকে টেনে বেরোতে হবে, নাহলে সিগন্যালটা খাবো, আবার 2-3 মিনিট দাঁড়াতে হবে, এই কথা। আবার তোমাদের সাথে দেখা হবে কোথায়? আমাদের বিখ্যাত রাস্তা বিখ্যাত রাস্তার নাম কি? চিংড়িহাটা মোড়। চলো দেখা যাক কীরকম অবস্থা ওখানে। বিখ্যাত জায়গা চিংড়িহাটা ক্রসিং পার করে নিয়েছি, সোজা বেরিয়ে যাচ্ছি এখন মহাব্রিজের উদ্দেশ্যে।
আগে আগে সরিয়ে
চলে এসছি ড্রপ লোকেশানে। আগে কেন বিলবার জায়গা,
ओके भाई, ऐसे भी आगे आगे ओके।
আগে জায়গা গাড়ি তাম না। চল এইটা তো কমপ্লিট হলো, এবার সব অন করে নেবো। আজ পোটার অন করতে পারবো না, কারণ হচ্ছে পোটার আমাকে সাসপেন্ড করে দিয়েছে। কালকে একটা কাস্টমারকে ক্যান্সেল করতে বলেছি, কেন আমার এখান থেকে ক্যান্সেল হচ্ছিল না। তিনটে ক্যান্সেলের অপশান দেয়, তো আমি তিনটেই করে দিয়েছিলাম আগে, তার জন্য আর পাচ্ছিলাম না, তার জন্য আমাকে করে দিয়েছে তালা তালা যাবো না, সাসপেন্ড। তো ঠিক আছে, কোনো ব্যাপার নেই। আজকে ইন ড্রাইভার এগুলো দিয়েই কাজ করতে হবে, দেখা যাক কতটা করতে পারি। পার্ক স্ট্রিট 40 টাকা পার্ক স্ট্রিটে, ছোটো ভাড়া মেরে লাভ নেই। দেখি বুকিং আসুক, তারপর আবার অন হচ্ছে। লম্বা ভাড়া 153 টাকা ভাড়া, পার্ক স্ট্রিট সামনেই আছে। যাবে হচ্ছে কেষ্টপুর VIP bus stand. দেখলাম তো কাছাকাছি পিক আপ আছে, দেখা যাক এখন কত দেখায়। হ্যাঁ, 500 মিটার পিক আপ, গিয়ে বুঝতে পারবো ড্রপ কিলোমিটার কত। এটাকে বন্ধ করি, নাহলে চেল্লাবে আমাকে, কানের কাছে খালি গ্যাঁ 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 করে যাবে। বাবা বন্ধ করলাম তো। চলো দড়িটা টানুন আস্তে করে, ওপরে, ওপর দিকে, ওপর দিকে টানুন। হ্যাঁ, প্যাসেঞ্জার পেয়ে গেছি। দেখে নি পিক আপ ড্রপ কিলোমিটারটা কত। 15 কিলোমিটার দেখেছিলাম, কিন্তু আমার মনে হচ্ছে না 15 কিলোমিটার হবে। কেন ওটা মা ব্রিজে দেখাবে, মা ব্রিজেই দেখাচ্ছে। মা ব্রিজে না গেলে আর একটু কমে যেতে পারে, শিয়ালদা হয়ে গেলে। শিয়ালদা হয়েই যাবো। চলো দেখি শিয়ালদা হয়ে কত কিলোমিটার দেখায়। মা ব্রিজে 16 কিলোমিটার দেখাচ্ছে। যতক্ষণ না এদিক দিয়ে ওই দিকের রুটটা যাবো ততক্ষণ আমাকে দেখাবে না রুটটা। এখন দেখা যাচ্ছে মা ব্রিজ হয়ে যেতে, মা ব্রিজ হয়ে গেলে 16 কিলোমিটার, এই 15 কিলোমিটার, এই যে 15 কিলোমিটার হয়ে গেছে। কিন্তু মা ব্রিজ হয়ে যাবো না আমি, আমি এই সাইড দিয়ে যাবো। প্রায় 3-4 কিলোমিটার তো কমবেই। দেখছি কিলোমিটারটা এলে তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, এবার দেখিয়ে দিয়েছে 12 কিলোমিটার, 12 কিলোমিটারে 153 টাকা, ঠিকই আছে। চলো এগিয়ে যাই। যে এইটা একটা লেক টাউন, এখানে প্রচণ্ড জ্যাম থাকে। এই সিগন্যালটা পড়ে গেল, ভাগ্য ভালো বেরিয়ে গেছি, না এখানে প্রচণ্ড জ্যাম পড়বে। আর দাঁড়িয়ে থাকতে হবে 10-15 মিনিট, তোমাকে দাঁড়িয়ে থাকতেই হবে, কিছু করার নেই। 10 মিনিট তো অন্তত দাঁড়াতেই হবে।
এইটা এটাও পড়লো, দেখেছো? ভাগ্যটা ভালো, বেরিয়ে পড়েছি। নাহলে এখন জ্যামে ফেসে থাকতাম, জ্যামে না সিগনালে ফেসে থাকতাম। এতটা চলে এসেছি যখন। আর যারা এখনও আসেনি তারা পেছনে জ্যামে ফেসে থাকবে, ভাববে জ্যাম আছে কিন্তু সিগনাল আছে। এছাড়া রাস্তাটা ফাইন, চকচকে রাস্তা দিয়ে দুপুরবেলা গেলে সকালবেলা গেলে ফুল মস্তি, গাড়ি চালিয়েও মজা পাবেন, গাড়ি চড়েও মজা পাবেন। ভাইটাকে নামিয়ে দিলাম, প্যাসেঞ্জারটাকে। নামানোর পর একটা অর্ডার ঢুকে গেছিলো, ওখানটা সিগনালে দাঁড়িয়েছিলাম, তো অনেকক্ষণ দাঁড়াতে হয় এদিকে ঘোড়ার মুখটা, তো ওর জন্য আমি তো উনি পেমেন্টও করে দিল, নেমেও গেল এখানটা, নেমে আমাকে হেলমেট দিয়ে দিয়েছে হাতে। তো আরেকটা বুকিং ঢুকে গেছে, 750 মিটার পিক আপ আছে, সেটা হচ্ছে কেষ্টপুরে আছে, যাবে হচ্ছে শ্যামবাজার। 75 টাকা ভাড়া দেখিয়েছে, 7 কিলোমিটার না 7.5 কিলোমিটারের রাস্তা আছে। তো ধরে নিলাম, এখান দিয়ে অনেক সময় বুকিং পাই না আমি, তার জন্য ধরে নিলাম, ধরে চলো যাই আর কি।
চিরঞ্জিত আড্ডি, আড্ডিটা একটু ভালো শুনলাম।
হুম হুম
আড্ডো শুনেছিলাম, আড্ডি এই প্রথম।
এই আর এটাই, এটাই আঢ্য
হ্যাঁ, ও আচ্ছা, আমি আড্ডো আড্ডি পাচ্ছি।
না, আঢ্য, এটা ইংরেজিতে আড্ডি হয় আর বাংলায় আঢ্য।
আচ্ছা,
দেখি ব্যাগ দেখে,
এটা কি রেখেছো গো?
এটা ক্যামেরা,
ক্যামেরা নিয়েছো কেন?
ইউটিউবে ভিডিও ছাড়ি।
তাই? এটা কি ব্লগার নাকি?
হ্যাঁ হ্যাঁ, ব্লগ করি।
ওরে ভাই, ওরে বাবা।
হুম, এখন যা যুগ চলছে সব কিছুই করতে হয়।
ও এই যে এটাই যে চলছে সেটাই করতে হয়, এই চালাতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইসবই ছাড়ি।
বাবা কত রকম আজকাল বেরিয়েছে না।
হ্যাঁ, প্যাসেঞ্জার পিক আপ করে নিয়েছি, 7.1 কিলোমিটার ড্রপ আছে, যাবো শ্যামবাজার।
চলো,
26 মিনিট সময় দেখাচ্ছি, 26 মিনিট লাগবে, লাগতেও পারে, জ্যাম হতে পারে, শ্যামবাজারের জায়গা তো।
এটা হলো আমার এনজিও।
ও পুরো বিল্ডিংটা না?
না না না, ভেতরে ঘর, বিল্ডিং এর নেই,
ও
বিল্ডিং এর
আচ্ছা,
আর পাঁচ পাবে না।
হুম, হেলমেটটা কাকু,
এই এটা নিয়ে কিলে কান্দা হবে তোমার,
আমি আর ভাড়াই মারতে পারবো না।
আর আমার নিয়ে তো লাভ নেই।
না,
তোমাকে তো ফোনে রাখতাম, কারণ ইন্ডাইভকে মোবাইল নাম্বারটা পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই বুকিংটা কমপ্লিট হলো। দেখি পরবর্তী বুকিং কখন আসে। তালতলা যাব, 70 টাকায়ও যাব। এনার সাথে অনেক গল্প করতে করতে এলাম। এটা একটা এনজিও, এনজিওতে ইনি আসে, যাদের ধরো হাত নেই, পা নেই, চোখ নেই, এরকম লোকও আছে, এরকমই মানে লোক আছে, বাচ্চা ছেলেরা আছে, বাচ্চা ছেলে মেয়ে এরকম আছে অনেকের। তো অনেক গল্প করলো, করতে করতে গল্প করতে করতেই এলো। তো ওনাদের সব মানে কী করেন সেটা জানি না, কিন্তু এনজিওতে আছেন উনি।
আর সামনে একটা কালচারাল প্রোগ্রাম আছে ওদের নিয়ে, সেটাই বলছিল গল্পটা, এর জন্যই আসা এখানে। গল্প করলো, করতে করতে এলো। কাকুটা খুব ভালো ছিল, দেখে মনে হলো আর কথা শুনেও মনে হলো। চলো দেখি পরবর্তী বুকিং কখন আসে। বুকিং ঢুকলো, শ্যামবাজার দিয়ে যাবে হচ্ছে নিউ টাউন। এখান থেকে 600 মিটার দেখাচ্ছে, 6 মিনিট সময় লাগবে। চলো পিক আপ করি, পিক আপ করে বুঝতে পারবো ড্রপ কিলোমিটার কত আছে। কাস্টমার পিক আপ লোকেশানে চলে এসেছি, কাস্টমার পিক আপ করি, দেখি ড্রপ কিলোমিটার কত দেখাচ্ছে। 11 কিলোমিটার কোথা দিয়ে দেখাচ্ছি। চলো কাস্টমারের ড্রপ লোকেশানে চলো চলে এসেছি ড্রপ লোকেশানে। এটা তো ইনড্রাইভে ভাড়াটা এসেছিলো 120 টাকা। এটা ভাড়া তো ধরেছি নিউ টাউন অ্যাকশান এরিয়া দিয়ে তারাতলা, তারাতলা গেলে ভাড়া পাবো, ওইদিক দিয়ে পেয়ে যেতে পারি সম্ভবত। তো 174 টাকা ভাড়া দেখাচ্ছে 19 কিলোমিটার। দেখি কাস্টমারের সাথে একটু কথা বলে একটু বাড়িয়ে নিতে হবে, কিছু করার নেই। Pick up location 1 kilometre. চলো পিক আপটা করতে যাই, ওখানে গিয়ে কথা বলে নেবো, 200 টাকা করে দিতে বলবো, তাহলে বেরিয়ে যাবো, নাহলে আর বেরোবো না। ইয়েতে যে ভাড়াটা ঢুকেছিল, তোমার নামটা কী বলে, যাত্রী সাথীতে, তো কাস্টমারকে ফোন করছি, ফোন তুলছে না, অটোমেটিক ক্যান্সেল করে দিল কাস্টমার। জানি না কেন, আমি ফোন করে আগে কনফার্ম হয়ে নিচ্ছিলাম যে সার্ভিস রোডে আছে না ওপারে আছে। সার্ভিস রোডে থাকলে আমি সার্ভিস রোডে যাবো, ওপারে গেলে আমি আর সার্ভিস রোডে আসতে পারবো না, আমাকে প্রচুর ঘুরতে হবে। তাই জন্য জিজ্ঞেস করতে যাচ্ছিলাম, ফোন করলাম দুবার, তো ফোন তুললো না, ক্যান্সেল করে দিল। যাই হোক, ইন্টারভিউ একটা বুকিং ঢুকেছে, কেষ্টপুরে আছে, যাবে টালিগঞ্জ রিজেন্ট পার্ক, যাবো না তো এইটাই যাচ্ছি আমি পিক আপ করতে। পিক আপ লোকেশান হচ্ছে 1.7 কিলোমিটার, আর ড্রপ মনে হয় 20 কিলোমিটারের মতো আছে। তো ভাড়াটা একটু কম দেখি যে 190 টাকা। চলো দেখছি কত কিলোমিটার দেখায়। আগে পিক আপ করতে যাই, পিক আপ দেখাচ্ছে 1.7 কিলোমিটার। চলো কাস্টমার পিক আপ করে নিয়েছি, 21 কিলোমিটার রাস্তা, 1 ঘন্টা 12 মিনিট লাগবে, মানে 9টায় ঢুকবো।
ঘুরিয়ে নিন, ঠিকই বললো আপনি, ঘুরিয়ে নিন, ঘুরিয়ে নিন আপনি।
হ্যাঁ, ঘুরিয়ে নিলে আরও বেশি দেখাচ্ছে।
কারণ পিছনটা হয়ে গেলে লাভ হবে, কারণ এখান থেকে আপনাকে ধরতে অনেক জায়গায় ট্রাফিক। ঠিকই বললেন।
কোথায় ট্রাফিক পড়বে? আমি এইটা দিয়ে ঢুকে যাবো, সল্টলেক হয়ে ঢুকে যাবো।
চলুন তাহলে তাই। কারণ সল্টলেকে আপনাকে ঘোরা তো এখানেই হবে।
না, ওই দিক দিয়ে সল্টলেক ঘুরতে,
এইদিক হয়ে আপনি যদি যান মহেশঘাট হয়ে, ফ্লাইওভারের উপরটা উঠিয়ে ডাইরেক্ট টেকনোপলিস।
হ্যাঁ আর ওখানে জ্যামটা বেশি পাবো। চলো এখন তো 20 কিলোমিটার দেখাচ্ছে, চলো যাই দেখি। চলো চলে এসছে ড্রপ লোকেশানে 190 টাকা দেখিয়েছিল, সেখানে বলেছে 200 টাকা দেবে, 20 কিলোমিটারই ছিল। চল দেখি পরবর্তী বুকিং পাওয়া যায় নাকি। ও বাবা, এখানে আবার রিচার্জ করতে হবে। চলো 10-15 মিনিট ধরে দেখলাম তো বাড়ির দিকে যাওয়ার বুকিং পাচ্ছি না, বেহালার পাচ্ছি খালি। বেহালার দিকে যাবো না, বেহালার দিকে গেলে না ফেসে যাব, অতি লোভে তাঁতি নষ্ট হয়ে যাবে। কোনো দিকে যাবো না, গড়িয়ার দিকে বুকিং পেলে তুলবো, নাহলে আর তুলবো না। গড়িয়া, রাজপুর, সোনারপুর এইদিকে তুলবো। তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে পেলাম না, তার জন্য আমি শুধু এগোতে থাকছি, এগোতে থাকি আস্তে আস্তে করে, আর বুকিং ঢুকলে তুলে নেবো। চলে এসছি কামালগাছি মোড়, এটা হচ্ছে ডিস্কো ড্যান্সের রাস্তা। আর কোনো বুকিং পাইনি, খালি গাড়ি নিয়ে এলাম, বাড়ি তো আসতে হবে নাকি, তাই চলে এলাম। আজ একটু তাড়াতাড়ি ঢুকি, আজকে তাও বাজে এখন 9:44, তাও ঢুকতে ঢুকতে 10টা বাজবে, 10টা তো বাজবে। সব বন্ধ করে দিই অ্যাপসগুলো। এই অ্যাপস চললে না, আমার চোখের কাছে চললে আমার চোখটা খালি অ্যাপসের দিকেই চলে যায়, এই বাজলো, এই বাজলো, এই বাজলো, এর জন্য এগুলো সব বন্ধ করে দিই। যখন ঢুকে গিয়েছি কামালগাছি মোড়, এখান থেকে আর তো ভাড়া পাওয়ার সম্ভাবনা নেই, পেলেও বাইরে, এখন যাবো না। 9:44 বাজে, বাড়ি যাবো তাড়াতাড়ি। চলো বাড়িতে গিয়েই তোমাদেরকে দেখাচ্ছি কত টাকা ইনকাম হলো আর কত কিলোমিটার গাড়ি চালালাম। চলো চলে এসছি বাড়ি, বাড়ি আগিয়া বাড়ি। এটা লেস দেখতে পাচ্ছ না, এই দেখো আলোতে লেস। তো প্রথমে কিলোমিটারটা দেখিয়ে দিই, কিলোমিটার হচ্ছে 958, 958, আর বেরিয়েছি 809, মানে 149 কিলোমিটার গাড়ি চালিয়েছি, মানে ওই 150 কিলোমিটার ধরো, 1 কিলোমিটার কম 150 কিলোমিটার। কত টাকা ইনকাম হয়েছে সেটা দেখে নিই। এতে কামিয়েছি 171 টাকা, 171। স্যালো একটাই ভাড়া মেরেছি কত টাকা, 72 টাকা, প্লাস 72, প্লাস ইনড্রাইভে মেরেছি 780 টাকা, 780, আর 80 টাকার মতো মানে এক্সট্রা কামিয়েছি। টোটাল কাজ হয়েছে 1103 টাকা। ও পার্সোনাল কাস্টমার 100 টাকা, 1203 টাকা কাজ হয়েছে, 150 কিলোমিটার চালিয়ে। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, আবার দেখা হচ্ছে কাল। এই মাসকাবি করছিলাম, এই জন্য লেট হয়ে গেছে, 10:45 হয়ে গেছে, 10টায় ঢুকে গেছিলাম। চলো টাটা।